দেবর জীবনে প্রথম আমার হাতে চা খাচ্ছে।
পারবে না। এই
আমার দেব চাচু খাচ্ছে আর পাহারা দিচ্ছে।
তা তিন দিন
চাচুর আজকে রাতে শেষের শেষ খাবার।
চাচু আড়াই দিন লাগবে।
কালকে আমার দেবর চলে যাবে, আজকে রাতে শেষ খাবার। সব ছানা পানারা আশেপাশে ঘুরঘুর করছে।
বন্ধু বলছে
তো ভাইরাল।
সকাল সকাল ভাইয়ের জন্য খিচুড়ি রান্না করেছি।
নাও নাও নাও,
ভাই চলে যাবে, ভাবি রাতের খিচুড়ি খেয়ে যান। ভাইয়াকে ডিম দেন, ভাই ডিম নেন।
এখন তো যাবে আব্বু, আবারও একশো পার্সেন্ট করিস।
যাও, কালকে চলে যাবে, আর খাওয়াতে পারবে না। এই জন্য তোমার আব্বু মনে হয় তোমাকে খাওয়াই দিতেছে। মাশাআল্লাহ, খাও।
আমার দেবরের আমাদের সাথে শেষ সকালের নাস্তা না ভাবি, আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার আসা আবার খাওয়া। আমার দেবর জীবনে প্রথম আমার হাতে চা খাচ্ছে। ধন্যবাদ ভাই। মানেন মা বা হাতে হলেও মাপ করেন। এই ভাবি নেন, নিচ্ছেন না কেন? এটা নেন, হোয়াইট কালারটা নেন। বাইরে হচ্ছে বৃষ্টি, আর এখন সবাই আমরা চা খাচ্ছি।
চা খাইতে মজা লাগে।
মা চা চা ঠিক আছে ভাই, হয়ে গেছে। হুম,
ভাবি, এটা কি সব কিছু এটার মধ্যে দিছে?
একটু মিষ্টি খান, সমস্যা কি? আমি ভাবছিলাম কি শাশুড়ি তো চিনি বেশি খায়, বুঝেন নাই, ওইটা মার জন্য বানিয়েছিল। মায়ের কাপ, মায়ের কাপ আমার জানিয়েছে তো, এই জন্য মিষ্টি বেশি। ও মা ঠিক আছে, চিনি লাগবে? বাকি ছিল আমাদের খাওয়া। ভাই সাবধানে নিয়েন।
তুমি তো উঠাইতেও পারতেছে না।
আমার দেবর খাচ্ছে দই ফুচকা। টেস্ট
কি অবস্থা?
আজকেরটা কেমন? বোম্বাই মরিচ নিয়েছে,
আমার না ভাবি ওইবার যাচ্ছিলাম, ওইটা আমার কাছে বেশি ভালো লাগছে।
মজা লাগছিল বেশি।
আজকে
তাও তো বোম্বাই মরিচ নিয়েছেন। রিফাত বাবু টেস্ট হয়েছে? হুম, এই যে সবাই ফুচকা খাচ্ছে তিন ভাই মিলে। আজান মজা? আজানের খুব প্রিয় ফুচকা। ফুচকা খেতে আর হচ্ছে পিৎজা।
পিৎজা খাচ্ছে এখন সবাই। ফুচকা খেয়ে কারো মন ভরে নাই, ভালো লাগে নাই, এখন পিৎজা খাচ্ছে সবাই।
গরম গরম।
রেদওয়ান তো বললো খাবে না, আবার দেখো নিচ্ছে। আমার ভাবি বলছিল খাবো না, পিৎজা খাবো না।
আমার আমার পাইপের জন্য
টেস্ট করে বলো কেমন হয়েছে, বলো রিফাত বাবু, বলো মজা?
লাগে না। মজা।
টেস্ট টেস্ট হয়েছে?
আগে খাইতে তো দেন ছেলেকে।
খাইলো তো একবার
ও একবার খাইছে। কি অবস্থা, তুমি কি হ্যাং হয়ে গেল নাকি?
ভাবি।
কেমন হয়েছে বাবা?
এই।